Magic Las Vegas World Apparel Trade Fair দুই হাজার চব্বিশ সংক্ষেপে ম্যাজিক শো নামেও পরিচিত। বিশ্ব বিনোদন নগরী খ্যাত যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে প্রতি বছর ফেব্রুয়ারি ও আগস্টে অনুষ্ঠিত হয় এ বাণিজ্য মেলা। ব্যবসা বাণিজ্যের বিপুল সম্ভাবনার দুয়ার উন্মোচনে বিশ্বের অন্যতম বড় এ মেলায় স্বাগতিক যুক্তরাষ্ট্রসহ অংশ নেয় উনত্রিশটি দেশ। স্থানীয় সময় সোমবার সকালে উদ্বোধন করা হয় তিন দিনব্যাপী এ মেলার। bangladesh এর স্টলগুলো সাজানো হয় পরিবেশ ও সব বয়সী ক্রেতার কথা মাথায় রেখে, আর এতে সহযোগিতা করে bangladesh এক্সপোর্ট প্রমোশন ব্যুরো। ব্যবসা বাণিজ্যের উন্নয়নে নতুন সরকারের কাছে বেশ কিছু দাবি তুলে ধরেন bangladesh থেকে আগত ব্যবসায়ীরা।
আমাদের bangladesh এর নিউ গভর্নমেন্টের উচিত হবে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির দিকে একটু তাকানো, আমাদেরকে একটু সহযোগিতা করা, যাতে আমরা সারা ওয়ার্ল্ডে আবার নাম্বার ওয়ান আর নাম্বার টুতে আমরা যেন র্যাঙ্কিংয়ে, অথেন্টিক র্যাঙ্কিংয়ে যেন আসতে পারি।
bangladesh এর নতুন সরকারের কাছে আমাদের এই দাবি যেন আমরা যুক্তরাষ্ট্রের সাথে এই সরকার কথা বলে আমরা যেন এই আমাদের জিএসপি সুবিধাটা আমরা যেন পাই, আরও যা সুবিধা আছে তা আমরা যেন পাই।
bangladesh এর পাটের তৈরি পোশাক ও পণ্যের প্রতিও ব্যাপক আগ্রহ ছিল ক্রেতাদের।
ন্যাচারাল ফাইবার নিয়ে কাজ করি এবং জুট ফেব্রিকটা আমাদের সবচেয়ে যে অবস্থায় আছে, ফেব্রিকটা আমরা অনেক কিছু করেছি ফেব্রিকে। ফেব্রিকটা যেটা, যে ফেব্রিকটা ছিল আগে মানুষের এটা প্যাকেজিংয়ে ইউজ করতো, এটা আমরা এখন ব্লেজার জ্যাকেটের কাপ ফেব্রিকও তৈরি করছি, যেটা ওয়ার্ল্ডের ভিতর সবচেয়ে প্রথম আমরা করেছি এটা।
ম্যাগনেট কোম্পানি আয়োজিত এ সোর্সিংয়ে প্রতি বছরের মতো এবারও bangladesh এর একটি বড় ব্যবসায়ী দল অংশ নেয়ায় প্রশংসা করেন আয়োজকরা।
So happy to have the group from Bangladesh with thirty-four booths. Uh, it's one of the uh, biggest pavilions we have in the show floor.
bangladesh এর পোশাক শিল্পের নানা সংকট নিয়ে কথা বলেন শিল্প মালিক অভিনেতা অভিনেত্রী ananta jalil barsha দম্পতি।
আমাদের ব্যাংক যথেষ্ট আমাদেরকে হেল্প করে যে বিজনেস টিকায় রাখার জন্য, বাট ওনারা আর কতদিন করবে? এই কারণে আজকের এই লাস ভেগাসে আসা। সবার কাছে দোয়া চাচ্ছি যে আমরা যে ভালো ভালো বায়ার পাই, ভালো প্রাইজের বায়ার পাই।
bangladesh হিসাবে চাইবো যে আমার দেশ আমরা যেন পাশাপাশি দেশ চায়না, ভিয়েতনাম এবং পাকিস্তান এদের সাথে যেন কম্পিটিশন করে যেন আমরাও ভালো করতে পারি।
বিশ্বের বিভিন্ন দেশের ক্ষুদ্র ও কুটির শিল্পের পণ্য ছাড়াও তৈরি পোশাক, জুয়েলারি সহ হস্তশিল্পের বিভিন্ন পণ্য মেলায় স্থান পায়। বিদেশি বিনিয়োগ এবং বৈদেশিক মুদ্রা অর্জনে bangladesh এর নতুন সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন বাণিজ্য মেলায় আগত বাংলাদেশি ব্যবসায়ীরা। লস্কর আল মামুন, সময় সংবাদ, লাস ভেগাস, যুক্তরাষ্ট্র।